বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ঈদের ধামাকা অফারে এই গাড়িটি সেল করা হবে। তো গাড়িটি TAFE forty five D I, TAFE forty five D I, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, অরিজিনাল চাকা, বড় চাকাগুলো পাঁচ আনা ছয় আনা বিডের মতো আছে বর্তমানে। তো অরিজিনাল চাকা সহ গাড়িটা হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে। মালিকের জরুরি টাকার প্রয়োজন। তো বডিটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। তো ট্রলির সাথে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন ওই চাকাগুলো দেখেন অরিজিনাল, অরিজিনাল হাজার বিশ মারেফ টায়ার। এই যে বডিটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। অযত্নের কারণে দেখেন আউটলুকিংটা হয়তো ওরকম ভালোভাবে দেখা যাচ্ছে না। তো তারপরও আপনারা গাড়ি ঠিকানায় আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়িটি বডিটি জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো রানিং গাড়ি শুধু নিবেন আর চালাবেন, রানিং গাড়ি শুধু নিবেন আর চালাবেন। ডিজিটাল মিটারের গাড়ি, তো মিটারটা হয়তো ওরকম সুন্দর দেখা যাচ্ছে না অযত্নের কারণে। গাড়িটা দেখেন ষোলোর মডেল, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার ষোলোর মডেল, সিলব্রেকের গাড়ি। যারা কিনা সিলব্রেকের TAFE forty five দিয়ে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো গাড়িটা একদম ধামাকা অফারে বিক্রি করা হবে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।